সাফদারপুর ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি গ্রাম সাফদারপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সাফদারপুর গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সাফদারপুর গ্রামটির বেশ কিছুটা অংশ। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার একটি ইউনিয়ন হল সাফদারপুর। সাফদারপুর ইউনিয়নটি উনষাট দশমিক শূন্য পাঁচ কিলোমিটার বা ছাব্বিশ দশমিক ছেষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এবং দুই হাজার এগারো সালের আদমশুমারির হিসাব অনুযায়ী এই এলাকার জনসংখ্যা ছিল বাইশ হাজার তিনশো বাইশ জন। বর্তমানে জনসংখ্যা কম বা বেশি হতে পারে। ইউনিয়নটিতে মোট গ্রামের সংখ্যা ষোলোটি এবং মৌজার সংখ্যা তেরোটি। সাফদারপুর ইউনিয়নটিতে বেশ কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, রয়েছে মাধ্যমিক বিদ্যালয় এবং বেশ কয়েকটি মাদ্রাসা। এছাড়াও সাফদারপুরে একটি রেল স্টেশনও রয়েছে, যে স্টেশনটি আপনাদেরকে ইতিপূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম। সাফদারপুরে রয়েছে একটি পুলিশ ক্যাম্প। এছাড়াও সাফদারপুরের ইউনিয়ন পরিষদটিও আপনাদেরকে ইতিপূর্বে ঘুরিয়ে দেখিয়েছি। সামনেই রয়েছে সাফদারপুর বালক বালিকা মাদ্রাসা। সাফদারপুর বালক বালিকা মাদ্রাসাটি ছাড়িয়ে আরও কিছুটা সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে সাফদারপুরের আরও একটি মাদ্রাসা। মাদ্রাসাটির নাম জুয়াইরিয়া জান্নাত হাফেজিয়া ও কওমি মহিলা মাদ্রাসা। মহিলা মাদ্রাসাটি থেকে আরও কিছুটা সামনে এগিয়ে এলেই চোখে পড়বে সাফদারপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। সাফদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি বেশ বড় এবং প্রাথমিক বিদ্যালয়ের কাছাকাছি রয়েছে সাফদারপুরের মাধ্যমিক বিদ্যালয়টিও, বলতে গেলে একেবারেই পাশাপাশি। এটাই হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়টিতে প্রবেশের মূল গেট। এ পর্যায়ে আমরা আছি সাফদারপুর বাজারের একেবারেই কাছাকাছি। চলুন এ পর্যায়ে একসাথে ঘুরে দেখি সাফদারপুর বাজারের অংশবিশেষ।
যাত্রাপথে চোখে পড়ল কাঁচা কলা ভর্তি ছোট ছোট বেশ কয়েকটি গাড়ি। এই এলাকায় অনেক বেশি কাঁচা কলার চাষ করা হয়। সাফদারপুরের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। সাফদারপুর ইউনিয়নের উৎপাদিত শস্যের মধ্যে উল্লেখযোগ্য শস্য হচ্ছে ধান, গম, ভুট্টা ইত্যাদি। অর্থকরী ফসল হিসাবে ধানের পরেই এই ইউনিয়নে পাটের অবস্থান। এছাড়াও এখানে কাশিয়া চাষ করা হয়। এরপর যেসব কৃষিজাত দ্রব্যের নাম উল্লেখ না করলেই নয়, সেগুলো হচ্ছে ডাল জাতীয় শস্য, যেমন মাসকলাই, মটর, ছোলা ইত্যাদি। এছাড়াও তৈলবীজের মধ্যে রয়েছে সরিষা, তিল এবং তিসি। এই ইউনিয়নে কাউন, চীনা, ধুন্দা, গম, যব জাতীয় খাদ্যশস্যও উৎপন্ন করা হয়। সবজির মধ্যে উল্লেখযোগ্য কাঁচা কলা, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, সিম, বরবটি, কাঁকরোল, পটল, ঢেঁড়স, গোল আলু, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। এই ইউনিয়নটিতে সবজি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। সাথে উৎপাদন করা হয় বিভিন্ন প্রজাতির ফলমূলও। বর্তমানে ঝিনাইদহ জেলার বিভিন্ন গ্রামগুলোতে ব্যাপক হারে চাষ করা হচ্ছে ড্রাগন। তেমন এই ইউনিয়নটিতেও চাষ করা হচ্ছে ড্রাগন। এছাড়াও আম, জাম, কাঁঠাল, পেয়ারা, নারকেল, সুপারি, তাল, খেজুর, জাম্বুরা, তেঁতুল, বরই, কামরাঙা, জলপাই, বেল, ডালিম, আতা ইত্যাদি ফলও প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। এ পর্যায়ে আমরা আছি সাফদারপুরের রেল স্টেশনটিতে। সাফদারপুরে একটি সুন্দর রেল স্টেশনও রয়েছে। এই স্টেশনটি বেশ পুরানো। স্টেশন সম্পর্কিত একটি বড় ভিডিও ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই স্টেশনটি সম্পর্কে এই ভিডিওতে আর বেশি কিছু বলছি না। তবে আমার মতো আপনারা কে কে ট্রেন দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সাফদারপুর রেল স্টেশনটি ঘুরে দেখার পর আমরা চলে গিয়েছিলাম ইউনিয়ন পরিষদটি দেখতে। ইউনিয়ন পরিষদটি কিন্তু বেশ সুন্দর।
ইউনিয়ন পরিষদটি একেবারে রাস্তার সাথেই, যে কারণে ইউনিয়ন পরিষদটি আমাদেরকে আলাদাভাবে খুঁজে বের করতে হয়নি। এরপর আমরা সাফদারপুরের ভিতরের একটি রাস্তা দিয়ে এগিয়ে গিয়েছিলাম আরও কিছুটা সামনের দিকে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়নের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।